শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মোটামুটি এখন একটু ভালো আছি। তো এখন আমি যাচ্ছি সকাল সকাল বৌদিদের বাড়ি। তো গতকাল হচ্ছে যে আমাদেরকে নিমন্ত্রণ করে দিয়ে গেছে, বৌদির হচ্ছে যে ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে যাচ্ছি। কিন্তু এখন যাচ্ছি তোমার সবজি কাটতে সকাল সকাল। বৌদি বারবার বলেছে, মানে কালকে অনেকবার বলেছে, আজকে আবার তিনবার আমাকে ডেকে এসছে, বলে তাড়াতাড়ি করে চল, তাড়াতাড়ি করে চল। তো আমার মায়েদের ওইখানটাই মানে বাড়ি, ওরা ওখানে থাকে, ওখানে ওরা বেশিরভাগ থাকে, আর এখানে সেরকম থাকে না, যেহেতু জন্মদিন তো সেই জন্য এখানে ওরা চলে এসছে। বৌদি বলে ওখানেই হবে, চলে আসবি। তো আমি মোটামুটি এখন হেলে দুলে যাচ্ছি, ওরা আমার আগেই চলে এসেছে মোটামুটি 1 ঘন্টা আগে, আর এখন আমি যাচ্ছি। তো চলো যাওয়া যাক। মাম্মাম সোনাকে নিয়ে আসিনি, আর এমনিতেই আমাদের নিরামিষ চলছে, আমি শুধু সবজি ফবজি কেটে তারপরে হচ্ছে যে বাড়ি চলে যাব। তো চলো যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই দেখছে, বলছে Vlog করছে। কোন গলিটা আমি তো ভুলে গেছি, এই গলিটা, এই তো। তো মোটামুটি পৌঁছেই গেছি। এই হলো বৌদিদের বাড়ি। চলো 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 যাওয়া যাক।
আচ্ছা, আর একটু বাকি আছে।
নিচে সেরকম কাউকে দেখতে পেলাম না, সেই জন্য একেবারে চলে এলাম ছাদের ওপরে। এখানে ওপরে এসেই দেখি ও মা গো, এখানে তো অনেকেই আছে। তো বৌদি আর জামাই দুজনে মিলে একেবারে কাটাকুটি শুরু করে দিয়েছে। এসেই তো আমি বৌদিকে জিজ্ঞেস করছি, বৌদি সব কিছু হয়ে গেল নাকি গো? বৌদি বলছে না রে, এখনও কিছুই হয়নি, তো আয় বস। আমি জিজ্ঞেস করলাম কি করব, তো জামাই আমাকে বলল তুমি এই টমেটোগুলোকে ধুয়ে ভালো করে তারপরে হচ্ছে যে কেটে কুটে একটা পাত্রের মধ্যে রেখে দাও। তো বললাম ঠিক আছে। তো সবাই মিলে একটু হাতে হাতে করলে কি হয়, তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, তাই না? আর বৌদি আমাকে গতকালও বলেছে, আজকেও বলেছে তাড়াতাড়ি আসতে, তো একটু লেটই হয়ে গেল আমার, যেহেতু আমি একটু ব্যস্তই ছিলাম ঘরের মধ্যে, সেই জন্য আমার একটু দেরি হয়ে গেল। তো এখন আবার আস্তে আস্তে অনেকেই আসছে, সবাই মিলে একটু হাতে হাতে কাজগুলো করে নেব। আর বেশ ভালোই লাগছে কিন্তু, সবাই মিলে একেবারে আছি, গল্পগুজব হচ্ছে, আড্ডা হচ্ছে, কাজও হচ্ছে, বেশ মজা হচ্ছে। আর এখানে বিশেষ করে এই যে আমাদের মেয়ে আর জামাই, মেয়ে বলতে আমার মানে এখানের মেয়ে, আমার বোন হয়, তো বোন আর জামাই দুজনে মিলে কিন্তু খুবই পারদর্শী, জানো তো, রান্না বান্নার দিক থেকে খুবই পারদর্শী। তো ওরাই হচ্ছে যে রান্না বান্না করবে। শুধু আমি বোনটাকে দেখছি আর ভাবছি সেই কত ছোট্ট ছিল আর কত বড় হয়ে গেছে মেয়েটা, তাই না? কত জনের রান্নাবান্না করবে। তো বেশ ভালোই লাগছে দেখে, দুজনে মিলেই রান্নাবান্না করবে। আর এখানে দেখো আমরা তো সবাই মোটামুটি ব্যস্ত হয়ে পড়েছি যে যার কাজের মধ্যে। আর এখানে কিন্তু মাম্মাম সোনাকে এখন দেখতেই পাবে না। মাম্মাম সোনা তো সে তার খেলায় খুব ব্যস্ত ছিল। মা আমাকে বলেওছে যে এখন সোনামাকে নিয়েও যেতে হবে না, তুই তো কাজ করে চলে আসবি। আর শুধুমাত্র এই সময়টাই আমাকে দেখতে পাবে বার্থডেতে, মানে সেলিব্রেশন যখন হবে তখন আমি থাকবো না, কেন কি দেখাই যাক কী হয়। মানে আমি তো ভেবেছি আমি থাকবো না, কেন কি আজকে আমার তো নিরামিষ, তো আমি তো সেরকম কিছুই খাবো না, নিরামিষ ছাড়া কিছু খাবো না। তো সেই জন্যই ভাবছি যে আসবো না। যেহেতু বৌদি আমাকে গতকালও বারবার বলেছে, আজকেও বারবার বলেছে যে তুই যাবি একটু হেল্প করবি টুকিটাকি, তো সেই জন্যই কিন্তু আমি চলে এলাম। আর শুধুমাত্র যদি খাওয়া দাওয়ার ব্যাপার থাকতো তাহলে কিন্তু আমি সত্যিই আসতাম না। যেহেতু কাজের ব্যাপারটা বলেছে সেই জন্যই ভাবলাম যে না, অন্তত গিয়ে একটু কাজটুকু হেল্প করে দিয়ে আসি, ওতেই হবে। তো যাই হোক, চলো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালোই লাগবে।
তো এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখন শাক ভাজা হচ্ছে। এটা হচ্ছে যে খেসারি শাক, অনেকে কড়াইশুটির শাকও বলে থাকে। তো এই শাকটা সত্যি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। শাক আমার সবই ভালো লাগে, কোনোটাই যে খারাপ সেটা না, সব শাকই খেতে মোটামুটি ভালো লাগে। আর এই শাকটা হচ্ছে যে বনুদের বাড়ি থেকেই নিয়েছিল, ওরা নাকি প্রচুর চাষ করেছে, তো ওখান থেকে ওরা কিছু শাক এনেছে। আর এখানে দেখো মাসিমণি একেবারে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। আরও আমরা সবাই মোটামুটি কাজে ব্যস্তই আছি। আর আমি এখন একটু ক্যামেরাম্যান হয়েছি, একটু ফোন নিয়ে ঘুরু ঘুরু করছি এদিক ওদিক। তো যাই হোক, আর কটা দিন পরে তো আমারও বার্থডে চলে এলো। বার্থডে বলে কথা, জানি না, কোনো প্ল্যান ট্যান কিছুই নেই। তো দেখাই যাক কী হয়। মাম্মাম সোনা তো খুবই এক্সাইটেড আগে থেকেই, শুধু বারবার আমাকে বলে মা মামা তোমারও বার্থডে হবে, আর হচ্ছে যে এরকম করে কেক কাটবে। তো মাম্মাম সোনাকে বলছি আমিও কেক কাটবো, বলছে হ্যাঁ তোমার জন্য কেক আনা হবে। ওকে বলছি আমাকে কে কেক দেবে মা? ও বলছে কেন, আমি তো মামাকে বলবো, মামা তোমার জন্য কেক এনে দেবে, ঠিক আছে। ও সব সময় না শুধু খুব বলে আমাকে, মা আমারও বার্থডে হয়, তোমার কেন হয় না, তোমারও বার্থডে হবে। তো যাই হোক, দেখাই যাক এবছর কী হয়। কোনো বছরই তো আমার হয়নি বার্থডে ফার্থডে সেলিব্রেশন করা, মারা কোনো দিনও করেনি আমাদের তিন ভাই বোনেরই। তো দেখাই যাক এবছর কী হয়, সেরকম তো কিছুই ভাবিনি আপাতত। আর মাম্মাম সোনা আমাকে কী গিফট দেবে জানো? মাম্মাম সোনা আমাকে বলেছে দিদার যে কম্বল আছে, নতুন কম্বল, সেই কম্বলটা কিন্তু দিদাকে বলেছি, দিদামা দিদামা তুমি আমাকে তোমার কম্বলটা দেবে। তো ওকে নাকি ও দিদা ওই কম্বলটা দিয়েছে, ওই কম্বলটা আমাকে গিফট দেবে। তো বললাম ঠিক আছে, বেশ ভালোই লাগলো শুনে যে শীতকালে আমাকে কম্বল গিফট দেবে। মাম্মাম সোনাকে বলছি তুমি আমাকে কম্বল গিফট দেবে? বলছে হ্যাঁ শীতকাল তো, তুমি কম্বল গায়ে দিয়ে ঘুমোবে। আর আমার কথা মনে করবে যে মাম্মাম সোনা আমাকে কম্বল গিফট করেছে। এত পাকা পাকা কথা শিখে গেছে কি বলবো, মানে ওর সাথে না এখন কথা বল মানে কথাতে পারাই যায় না, এত কথা বলতে শিখে গেছে। তো একেবারে পাকা বুড়িমা হয়ে গেছে আমাদের। সেই জন্যই তো মা না ওকে চোখে হারাতে চায় না, সব সময় শুধু মাম্মাম মাম্মাম করে। আর মাম্মাম সোনাও কিন্তু ওর দিদাকে চোখে হারাতে চায় না। আমার থেকে ওর মানে মাকেই বেশি ভালোবাসে, মানে আমার মাকে হচ্ছে যে মা বলেই ডাকে, তো ওর দিদামাকেই বেশি ভালোবাসে আর দাদুকে সব থেকে বেশি দাদুকে ভালোবাসে, তারপরে দিদামাকে ভালোবাসে, আর আমাকে তো ভালোবাসেই।
আর মামাদেরকেও খুব ভালোবাসে। তো ও বাড়িতে থাকলে না সব সময় হচ্ছে যে মানে মাতিয়ে রাখি, সব সময় মাতিয়ে রাখি ওদেরকে। আর আমরা যখনই ও সে বাড়িতে চলে যাই তখন মায়ের শুধু মন খারাপ, মাম্মাম সোনারও মন খারাপ, এরকম একটা হয়ে যায়, শুধু মিস করা একটা ব্যাপার চলে আসে। তো সেই জন্যই মাম্মাম সোনা বারবার বলে দিদাকেও নিয়ে চলো না, দিদাকেও নিয়ে চলো না, এরকম করে বলে। তো চলো অনেকটাই গল্প গুজব করলাম। আর তার মধ্যে এখানে আমাদের একেবারে ঝোল ফুটতে আরম্ভও করেছে। আর এখানে দেখো বৌমারা হচ্ছে যে একটু মাংস খাচ্ছে, বোন ওদেরকে দিয়েছে, বলছে কেমন হয়েছে দেখো। খেতে কিন্তু সত্যিই খুবই ভালো হয়েছে, সবাই যেটা বললো যে খুবই ভালো হয়েছে খেতে। আর ঝোলটা দেখছো কত সুন্দর কালারটা লাগছে দেখতে। আমাকে দিচ্ছিল, আমি বললাম না রে আমি খাবো না, তোরাই খা, যেহেতু আমার নিরামিষ। আর তাছাড়াও কি বলো তো, যেদিন আমার নিরামিষ থাকে না বা যেদিন আমি উপোসে থাকি সেদিন কিন্তু কোনো কিছুর প্রতি আমার কোনো লোভ থাকে না। যতই তুমি আমার কাছে ভালো মন্দ নিয়ে চলে আসো আমি কিন্তু মোটেই খাবো না। আমার মানে লোভও হয় না আর খেতেও ইচ্ছে হয় না এরকম। আর এমনি দিনে ইচ্ছে হয় যে এটা খেলে একটু ভালো হতো, ওটা খেলে একটু ভালো হতো, এই আর কি। তো চলো গল্প করতে করতে তোমাদের সাথে একটু <clears throat> বাড়িটাও শেয়ার করি। তো এই যদিও বা একবার এসেছিলাম এই বাড়িতে, তখন কিন্তু কমপ্লিট হয়নি। এবারে এলাম, এসে দেখছি বেশ সুন্দরভাবে কমপ্লিট করে দিয়েছে, একেবারে ঘরগুলো সুন্দরভাবে গোছাগুছি হয়ে গেছে। তো সত্যি বাড়ি হলো একটা স্বপ্ন, তাই না? সবারই একটা স্বপ্ন থাকে যে আমার সুন্দর একটা বাড়ি হবে, গাড়ি হবে, সব কিছুই একটা স্বপ্ন থাকে। তো আমারও জীবনে স্বপ্ন আছে, জানি না কবে পূরণ হবে কি, আমি নিজেই জানি না। তো আশীর্বাদ করো আমিও যেন আমার স্বপ্নটা পূরণ করতে পারি। এখন সবথেকে বড় স্বপ্ন মাম্মামকে নিয়ে। তো তারপরে ঘর বাড়ি তো আছেই, ঘর বাড়ি তো অবশ্যই করতে হবে। এখন যেমন আমি সত্যিই যাযাবর, আমার সব কিছু থেকেও যেন কিছুই নেই, মনের মধ্যে না খুব খারাপ লাগে, কিন্তু কী আর করবো বলো, আমার কপালটাই হয়তো খারাপ, সেই জন্যই এভাবেই চলছে আমার দিন কাটছে, আর কি করব বলো। তো চলো, আশা করব তোমাদের এই ভ্লগটা ভালো লাগলো। আর আসবো না গো, তো আর আমি শেয়ারও করতে পারবো না। আজকের ভ্লগটা মোটামুটি হয়েছে, সেরকম বড় করলাম না, ভ্লগটা একদমই ছোট হয়ে গেছে ভ্লগটা। তো এরপর থেকে যে ভ্লগগুলো আসবে বড় বড় Vlog দেওয়ারই চেষ্টা করব। আর তোমরা অনেকেই বলো যে একটু বড় Vlog দেবে, তো এই দুদিন হচ্ছে যে একটু ছোট হয়ে গেছে ভ্লগটা। তো চলো আজকের ভ্লগটা শেষ করলাম, টাটা, সবাই ভালো থেকো।